সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা বেশ কিছু অঙ্ক আপনাদের সঙ্গে আলোচনা করব, যে অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার রিপিট হয়। তো দেখেন, শুরুতেই দুইশো একষট্টি নম্বর যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো কোন লঘিষ্ঠ সংখ্যা বলা হচ্ছে, তো আমাদের এখানে অপশন যখন আমরা টেস্ট করব তখন কিন্তু আমরা ছোটটা থেকে অপশন টেস্ট করা শুরু করব, অথবা আমরা যদি অঙ্কটা করতে চাই তাহলে এর লসাগু করতে হবে। লসাগু করার পর তারপরে অ্যান্সারের দিকে আমাদেরকে যেতে হবে। তাহলে শুরুতে চব্বিশ, তারপরে ছত্রিশ, তারপরে আটচল্লিশ, এই তিনটা সংখ্যা লসাগু করতে হবে। দুই দ্বারা যেহেতু যায়, বারো দুগুণ চব্বিশ, আঠারো দুগুণ ছত্রিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ। আবার দুই দ্বারা যায়, ছয় দুগুণ বারো, নয় দুগুণ আঠারো, বারো দুগুণ চব্বিশ। আবার দুই দ্বারা যাচ্ছে, তিন দুগুণ ছয়, তিন নয় নয়ই থাকলো, ছয় দুগুণ বারো। এখন আর দুই দিয়ে যাচ্ছে না, এখন তিন দিয়ে যাচ্ছে। তিন একে তিন, তিন তিরিখে নয়, তিন দুগুণ ছয়। তাহলে কত হচ্ছে বলেন তো দেখি লসাগু? দুই দুই দুই, তিনটা দুই উপরে, আর নিচে কত? তিন তিন দুই। তাহলে গুণন তিন গুণন তিন গুণন হচ্ছে দুই। তাহলে কত হচ্ছে লসাগু? দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন আটে চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর, বাহাত্তর দুগুণ একশো চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশ হচ্ছে লসাগু। তো যেহেতু বলা হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে, তার মানে তিন এখান থেকে বিয়োগ করে দিতে হবে। তাহলে একশো চুয়াল্লিশ থেকে তিন বাদ দিলে থাকে একশো একচল্লিশ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। একটু মিলাই দেখেন এখন যে একশো একচল্লিশের সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে হবে একশো চুয়াল্লিশ, এবং এই একশো চুয়াল্লিশ সংখ্যাটা হচ্ছে চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশের প্রতিনিধি। তো সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে একশো একচল্লিশ। এভাবে কিন্তু এই ধাঁচের অঙ্ক আপনাদেরকে করতে হবে। তো এবার আসেন দুইশো বাষট্টি নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাতে। তো দুইশো বাষট্টিতে কি বলা হচ্ছে? এ অনুপাত বি ইকুয়াল টু চার অনুপাত সাত, বি অনুপাত সি ইকুয়াল টু পাঁচ অনুপাত ছয় হলে এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু কত? তো এই অঙ্কটাও মানে বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে এসেছে এবং হুবহু এটাই আসে কিন্তু যদি পরীক্ষায় আসে। তাহলে আমরা বলতে পারি এ অনুপাত বি ইকুয়াল কত? চার অনুপাত সাত, এবং তারপরে রয়েছে বি অনুপাত সি ইকুয়াল কত? বি অনুপাত সি ইকুয়াল হচ্ছে পাঁচ অনুপাত হচ্ছে ছয়। তো আমরা যখন দেখব যে এই কোণাটা মিল রয়েছে, অর্থাৎ চলকে বি এখানেও বি এখানেও বি মিল রয়েছে, সেক্ষেত্রে আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। দ গুণন পদ্ধতি কিভাবে কাজ করে সেটা হচ্ছে প্রথমে এ আছে, এ লিখব, অনুপাত এই দুটো বি এর মধ্যে একটা বি লিখব, অনুপাত সি আছে আমরা সি লিখব, ইকুয়াল এই চার আর পাঁচ গুণ করব, চার পাঁচে কুড়ি, অনুপাত এই পাঁচ আর সাত গুণ করব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, অনুপাত এই ছয় আর সাত গুণ করব, ছয় সাতে বিয়াল্লিশ। যদি কাটাকাটি যায় কোনো সংখ্যা দ্বারা তাহলে সেম সংখ্যা দ্বারা আমরা তিনটাকেই কাটবো। যেহেতু কাটা যাচ্ছে না সেম সংখ্যা দ্বারা, তার মানে এ বি সি হচ্ছে এর মান বের করতে বলেছে এ অনুপাত বি অনুপাত সি, সেক্ষেত্রে বিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন সি নাম্বার অপশনে রয়েছে বিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ।
তাই সি নম্বরটাই আমাদের সঠিক উত্তর। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটাতে কি বলা হচ্ছে, A equal to one, B equal minus one, C equal to two, D equal two হলে A minus minus B minus minus C minus D এর মান কত? তো এই ধাঁচের সিম্পলিফিকেশন বা সরলীকরণ আমাদের কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায়। তাহলে A minus minus B minus minus C minus D, আমরা অঙ্কটা তুললাম, তোলার পরে আমরা মান বসাবো। এর মান কত? ওয়ান, বসাই দিলাম ওয়ান, মাইনাস বির মান কত? বির মান মাইনাস ওয়ান। তো এখানে একটা মাইনাস আর এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, মাইনাস দিলাম। সির মান কত? সির মান হচ্ছে টু, তার মানে মাইনাস টু বসাই দিলাম। মাইনাস ডির মান কত? ডির মান হচ্ছে টু, তাহলে টু বসাই দিলাম ডির মান। তাহলে বলেন তো দেখি কি হচ্ছে, ওয়ান মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস টু, আবার প্লাসে মাইনাসে মাইনাস টু, তাহলে কি হচ্ছে plus one minus one cross plus two minus two cross, তাহলে কি থাকলো? জিরো থাকলো। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাব। তো দুইশো চৌষট্টি নম্বর অঙ্কটা, এই অঙ্কটা বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে কিন্তু বারবার আসতে দেখা যায়। এবং আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে স্পর্শ করল। খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো আমরা ধরলাম যে এই হচ্ছে আমাদের একটা আঠারো ফুট উঁচু একটা খুঁটি, হ্যাঁ। তাহলে এখান থেকে এই পর্যন্ত এই পুরো খুঁটিটা কতটুকু? খুঁটিটা হচ্ছে আঠারো ফিট। তাহলে আঠারো ফুট উঁচু একটা খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। তাহলে আমরা ধরলাম যে এই জায়গায় খুঁটিটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর বলেন তো দেখি খুঁটিটা ভেঙে গিয়ে এই যে অংশটা ছিল এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই অংশটা এই দিকে ভেঙে পড়েছে কিনা? অবশ্যই ভেঙে পড়ে ভূমির সাথে সে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আচ্ছা বলেন তো পুরো খুঁটিটা যদি আঠারো ফুট হয় আর এখান থেকে এই পর্যন্ত যদি আমরা এক্স ধরি তাহলে এখান থেকে এই পর্যন্ত এই দৈর্ঘ্যটা কতটুকু? তার মানে অবশ্যই আঠারো মাইনাস এক্স। কেন এটা এদিকে লিখলাম? কারণ হচ্ছে এই অংশটাই তো ভেঙে গিয়ে এদিকে পড়েছে, তাই না? এই জন্য আমরা এই অংশটা লিখলাম এভাবে। তার মানে আমাদের কিন্তু এখন এই অংশটা এখানে নেই, এই অংশটা কোথায় আছে এখন? এই অংশটা কিন্তু এখন এখানে রয়েছে, যেটা আঠারো মাইনাস এক্স হিসেবে রয়েছে। এবারে বলেছে খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙেছিল, তার মানে এখান থেকে এই পর্যন্ত এই অংশটার দূরত্ব বের করতে বলেছে, যেটা আমরা এক্স ধরে নিয়েছি। আচ্ছা বলেন তো দেখি তাহলে আমাদের অঙ্কটাতে কি কি আছে? লম্ব আছে, অতিভুজ আছে, তাই না? তার মানে লম্ব ভাগ অতিভুজ। আচ্ছা বলেন তো লম্ব ভাগ অতিভুজ কিসের সূত্র? অবশ্যই সাইনের সূত্র। তার মানে আমরা বলতে পারি সাইন থিটা ইকুয়াল লম্ব ভাগ অতিভুজ। তাহলে সাইন কত ডিগ্রি? Sine thirty degree. তাহলে সাইন থার্টি ডিগ্রি ইকুয়াল লম্ব কত? লম্ব হচ্ছে এক্স, বসাই দিলাম এক্স, আর অতিভুজ কত আঠারো মাইনাস এক্স, এটা বসাই দিচ্ছি। সাইন থার্টির মান কত হাফ, তাহলে হাফ ইকুয়াল উপরে এক্স নিচে আঠারো মাইনাস এক্স। এবার আর গুণ বা বজ্রগুণ, দুই দ্বারা এক্সকে গুণ করলে দুই এক্স ইকুয়াল এক দ্বারা আঠারো মাইনাস এক্সকে গুণ করলে আঠারো মাইনাস এক্স। এই এক্স যদি এইদিকে আসে two x plus one equal to eighteen, তাহলে three x equal to eighteen, সুতরাং এক্স এর ভ্যালু হবে আঠারোকে তিন দ্বারা ভাগ করলে ছয়, তাহলে সিক্স হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই দেখেন সিক্স ফুট উঁচুতে খুঁটিটি ভেঙেছিল, তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এবার আসেন পরেরটাতে। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, দুইশো পঁয়ষট্টি নম্বর যে অঙ্ক অঙ্কটা রয়েছে, একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে। তো বেশ কয়েকটা হচ্ছে ক্যাটাগরির অঙ্ক রয়েছে, এখানে দশ, এখানে দশ, এখানে বিশ, এখানে বিশ, অথবা এখানে দশ, এখানে বিশ, আর এটাতে রয়েছে প্রথমটাতে বিশ, পরেরটাতে দশ। এই ধাঁচের অঙ্ক আমরা একটা শর্টকাট মেথড প্রয়োগ করে করি, সেটা হচ্ছে এ প্লাস বি, উপরে এ ইন্টু বি, তার নিচে হচ্ছে হান্ড্রেড। এখানে যেটা বৃদ্ধি সেটা হচ্ছে প্লাস, যেহেতু বলেছে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি ওই জন্য এ এর মান প্লাস টোয়েন্টি, কমা বি এর মান হচ্ছে যেহেতু হ্রাস বলেছে তাহলে মাইনাস টেন। তো আমরা মানগুলো বসাই দিব, তাহলে প্লাস টোয়েন্টি এখানে বসবে প্রথমে, প্লাস বি এর মান মাইনাস টেন, প্লাস উপরে হচ্ছে প্লাস টোয়েন্টি আর বির মান মাইনাস টেন, যেহেতু ইন্টু আকারে আছে ইন্টু দিলাম, আর নিচে হচ্ছে হান্ড্রেড। আচ্ছা বলেন দেখি টোয়েন্টি প্লাসে মাইনাসে মাইনাস টেন কিনা অবশ্যই, আর এই মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস, উপরে বিশ আর দশ গুণ করলে কত হয় দুইশো, তার নিচে একশো। যদি শূন্য দুইটা আমরা কেটে দেই কত থাকে বিশ মাইনাস দশ মাইনাস হচ্ছে দুই, তাহলে দশ আর দুই বারো, তার মানে বিশ মাইনাস বারো ইকুয়াল হচ্ছে আট, তার মানে এইট পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আচ্ছা বলেন তো দেখি কোথায় রয়েছে, বলেছে শতকরা কত পরিবর্তন হবে, তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আট পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে। তাহলে একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে, ক্ষেত্রফলের আট পার্সেন্ট কি বৃদ্ধি নাকি হ্রাস? অবশ্যই বৃদ্ধি ঘটবে, যেহেতু পজিটিভ এসেছে অ্যান্সারটা, তার মানে অ্যান্সারটা কিন্তু পজিটিভ। দেখেন বিশ থেকে বারো বাদ আট, তার মানে প্লাস এইট এসেছে, তাহলে আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন পরেরটা, কি বলা হচ্ছে পরের অঙ্কটাতে? বলা হচ্ছে একটি দশ হাজার টাকার বিলের উপর এককালীন চল্লিশ পার্সেন্ট কমতি এবং পরপর ছত্রিশ পার্সেন্ট ও চার পার্সেন্ট কমতির পার্থক্য কত টাকা? অঙ্কটা দেখে মনে হতে পারে যে একবার চল্লিশ পার্সেন্ট কমতি আর একবার ছত্রিশ আর চার চল্লিশ, তার মানে দুইটা তো একই কথা, কিন্তু না, দুটোর মধ্যে ফারাক আছে। তাহলে আমরা হিসাব করব দশ হাজার যে টাকাটা আছে সেটার উপর চল্লিশ পার্সেন্ট কত, তাহলে দশ হাজারের চল্লিশ পার্সেন্ট মানে উপরে চল্লিশ তার নিচে একশো। তাহলে আমরা যদি দুই শূন্য কেটে দেই, এখানকার একটা এখানকার একটা কেটে দেই, তাহলে কি হয় বলেন তো দেখি, চার দ্বারা এককে গুণ করলে চার একে চার আর শূন্য শূন্য শূন্য, তার মানে চার হাজার টাকা হচ্ছে চল্লিশ পার্সেন্ট ছাড় দিলে হচ্ছে এককালীন ছাড়ে চার হাজার টাকা হচ্ছে। এবার আসেন আলাদা আলাদাভাবে যে ছাড়গুলো আছে সেটা হিসাব করি। তাহলে ছত্রিশ পার্সেন্ট আছে, তাহলে আমরা বলতে পারি দশ হাজার গুণন ছত্রিশ ভাগ একশো, এই যে ছত্রিশ পার্সেন্ট, তাহলে শূন্য দুইটা কেটে দিলাম, তাহলে তিন ছয় আর এখানে দুইটা শূন্য আছে দিয়ে দিলাম, তাহলে প্রথমে ছত্রিশশো টাকা ছাড় পাওয়া যাচ্ছে। এবার আসেন তাহলে দশ হাজার টাকার উপর ছত্রিশশো টাকা ছাড় দিলে কত হয়? দশ হাজার থেকে যদি আমরা ছত্রিশশো মাইনাস করে দেই কত থাকে বলেন তো দেখি। যদি আমরা চার হাজার শুরুতে মাইনাস করি তাহলে কত থাকবে? দশ হাজার থেকে চার হাজার মাইনাস করলে ছয় হাজার, ছয় হাজার থেকে আরও আমরা হচ্ছে কত ছয়শো মাইনাস করব, তাহলে কত থাকবে বলেন তো দেখি। আমরা বলতে পারছি যে এখানে ছয় হাজার চারশো টাকা থাকবে, তাই না? তাহলে দশ হাজার থেকে ছত্রিশশো মাইনাস করলে ছয় হাজার চারশো, এটার উপর আবার কত? আবার চার পার্সেন্ট, তাহলে চার পার্সেন্ট মানে উপরে চার তার নিচে একশো, শূন্য দুইটা কেটে দিলাম, চার চারে ষোলোর ছয় হাতে এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, তাহলে দুশো ছাপ্পান্ন। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমরা ছত্রিশশো টাকা ছাড় পেয়েছি, তারপরে আমরা ছাড় পাচ্ছি দুশো ছাপ্পান্ন টাকা, তাহলে ছয় পাঁচ আট তিন আটত্রিশশো ছাপ্পান্ন টাকা মোট ছাড় পাচ্ছি। তো আগে ছাড় পেতাম চার হাজার টাকা, এখন ছাড় পাচ্ছি আটত্রিশশো ছাপ্পান্ন টাকা, তাহলে দুই ছাড়ের বা পার্থক্য কত হচ্ছে? চল্লিশ পার্সেন্ট আর ছত্রিশ আর চার পার্সেন্ট পর পরের কত হচ্ছে বলেন তো? তাহলে চার হাজার থেকে যদি আমরা আটত্রিশশো ছাপ্পান্ন মাইনাস করি, দশ আছে ছয়, তার মানে চার, পাঁচ আর একে ছয়, ছয় আছে দশ মেলাতে আবার চার, হাতে এক, আট আর একে নয়, নয় আছে দশ মিলাতে এক, তাহলে একশো চুয়াল্লিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? বি নাম্বার অপশনে রয়েছে একশো চুয়াল্লিশ। তাই আমরা বলতে পারি বি নম্বরটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে দেখেন কিভাবে আমরা হচ্ছে অঙ্কটা ক্যালকুলেশন করে বের করলাম, একটু মাথায় রাখতে হবে। এবারে দুইশো সাতষট্টি নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে আট এগারো সতেরো উনত্রিশ তেপ্পান্ন ডট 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 পরবর্তী সংখ্যাটি কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটাও, এবং এই অঙ্কটা হুবহু বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তাহলে আট থেকে এগারো তিন বৃদ্ধি পেয়েছে, এগারো থেকে সতেরো ছয় বৃদ্ধি পেয়েছে, সতেরো থেকে উনত্রিশ বারো বৃদ্ধি পেয়েছে, উনত্রিশ থেকে তেপ্পান্ন চব্বিশ বৃদ্ধি পেয়েছে। তাহলে নিশ্চিতভাবেই বুঝতে পারছেন বৃদ্ধির হারগুলো হচ্ছে ডাবল ডাবল তিন ছয় বারো চব্বিশ, এরপরে আটচল্লিশ বৃদ্ধি পাবে। তাহলে তেপ্পান্ন আর আটচল্লিশ যোগ করলে কত হয়? আট তিন এগারোর এক, হাতে কত এক, পাঁচ চার নয় একে দশ, তাহলে একশো এক হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? এ নাম্বার অপশনে রয়েছে। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। কি বলা হচ্ছে পরের অঙ্কটাতে? একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় আট দশ এবং বারো সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে? সুন্দর অঙ্ক কিন্তু এটাও। তাহলে আট দশ এবং বারো এর লসাগু আমরা করতে চাই। তাহলে দুই দ্বারা গেলে চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, আবার দুই দ্বারা যায় দুই দুগুণ চার, পাঁচ পাঁচই থাকলো, তিন দুগুণ ছয়। তাহলে কত হলো বলেন তো দেখি? দুই গুণন দুই গুণন দুই গুণন পাঁচ গুণন হচ্ছে তিন। তাহলে এটাকে তো আমরা আট, দশ এবং বারো সারিতে সাজাতে পারবো এভাবে। তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ দুগুণ ষাট, ষাট দুগুণ একশো বিশ। তা আবার গুণ করছি, দুই দুগুণ চার, চার দুগুণ আট, পাঁচ আটে চল্লিশ, তিন চল্লিশে একশো হচ্ছে কত হয়, দুই দুগুণ চার, চার দুগুণ আট, পাঁচ আটে চল্লিশ, তাহলে তিন চল্লিশে একশো বিশ এক্স্যাক্টলি। তাহলে একশো বিশ যদি হয় তাহলে আমরা একশো বিশকে আট, দশ এবং বারো সারিতে সাজাতে পারি। কিন্তু আবার বর্গাকারেও সাজানো যায়। তো বর্গাকারে সাজাতে গেলে আমাদের কিন্তু অবশ্যই মিল করতে হবে। তো মিল আমরা করব কিভাবে, সেটা হচ্ছে যে এই দুই এক জোড়া মিল আছে, এই দুইয়ের জোড়া মিল নেই, আমরা একটা জোড়া নিয়ে আসব। এই পাঁচের জোড়া মিল নাই, আমরা একটা পাঁচ নিয়ে আসবো, এবং এই তিনের জোড়া মিল নেই, তাই আমরা আর একটা তিন নিয়ে আসবো। তাহলে কি হচ্ছে বলেন তো, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া মিলে গিয়েছে, জোড়া জোড়া। এবার এই পুরো জিনিসটাকে বর্গাকারেও সাজানো যায়। তাহলে দুই দুগুণ চার, দুই দুগুণ চার, তাহলে চার চারে ষোলো, আর পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে বলেন তো দেখি কত হচ্ছে, আর তিন তিরিখা নয়, তাহলে আমরা গুণ করি দুই দুগুণ দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, পাঁচ ষোলো আশি, পাঁচ আশি কত হয়, পাঁচ আটে চল্লিশ চারশো, তিন দ্বারা চারশোকে গুণ করলে কত হয়, তিন চারে বারোশো, আর আবার এই বারোশোকে তিন দ্বারা গুণ করলে তিন বারো ছত্রিশশো। তাহলে আমরা বলতে পারি ছত্রিশশো হচ্ছে আমাদের সঠিক উত্তর। অ্যান্সার কোথায় রয়েছে? এক্স্যাক্টলি এ নাম্বার অপশনে রয়েছে ছত্রিশশো, তাই এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। নিঃসন্দেহে বুঝতে পারছেন অঙ্কটা কিন্তু যথেষ্ট পরিমাণে ইম্পর্টেন্ট আছে। আমি যেভাবে করালাম সেভাবেই আপনাদের কিন্তু করতে হবে এবং মনে রাখতে হবে, একটু মাথায় রাখবেন অঙ্কটা। এবার আসেন পরেরটাতে। তো পরের অঙ্কটা দেখেন হচ্ছে কি বলা হচ্ছে, চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্বাপেক্ষা এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, তাহলে এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? মনে রাখবেন ছয় হাজার টাকার বারো পার্সেন্ট যত, এক কুইন্টাল চালের বর্তমান মূল্য তত। তাহলে ছয় হাজার টাকার বারো পার্সেন্ট কত, উপরে বারো তার নিচে একশো, শূন্য দুইটা কেটে দিলাম, ছয় বারো বাহাত্তর আর শূন্যটা দিয়ে দিলাম, তাহলে সাতশো বিশ টাকা। তাহলে সাতশো বিশ টাকা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আসেন পরেরটাতে। তো পরেরটা বলা হচ্ছে কি উনিশ তেত্রিশ একান্ন তেহাত্তর ডট ডট ডট, পরবর্তী সংখ্যাটি কত, তার মানে এই বক্সের মধ্যে সংখ্যাটা কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। আমরা দেখি উনিশের পরে তেত্রিশ কত বৃদ্ধি পাচ্ছে, এখানে তেত্রিশ থেকে আমরা যদি উনিশ বাদ দেই, নয় আছে তেরো, তার মানে চার, হাতে এক, তাহলে চোদ্দ বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বৃদ্ধির হার হচ্ছে ফোরটিন ফোরটিন। তাহলে তেত্রিশ থেকে একান্ন কত বৃদ্ধি পাচ্ছে, তাহলে নিচে তেত্রিশ দিয়ে দিলাম, তাহলে আট তিন তিন আছে এগারো মিলাতে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে আট তিন আট একে কত চার, চা উপরে পাঁচ, তার মানে আঠারো, তাহলে এখানে হচ্ছে এইটিন। এবার আসেন একান্ন থেকে তেহাত্তর কতটুকু, তাহলে তেহাত্তর তার নিচে একান্ন থাকলো দুই, আর থাকলো দুই বাইশ, তার মানে আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি টু। তাহলে বৃদ্ধির হারগুলো কি চোদ্দো আঠারো বাইশ, তাহলে চার করে, তাই না, চোদ্দো আর চার আঠারো, আঠারো চারে বাইশ, তাহলে বাইশ আর চার কত ছাব্বিশ, তাহলে ছাব্বিশ বৃদ্ধি পাবে। তাহলে তেহাত্তর আর ছাব্বিশ যত হবে ততই সঠিক উত্তর, তাহলে সেভেন্টি থ্রি আর টোয়েন্টি সিক্স, ছয় তিনে নয়, সাত আর দুই নয়, নাইনটি নাইন হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন সি নম্বর অপশনটা রাইট। এই জন্য কিন্তু এই অঙ্কটা বেশি আসতে দেখা যায় এবং একটু টাইম কিল হয় অঙ্কটা করতে, এই জন্য এই ধাঁচের অঙ্ক কিন্তু আপনাদের একটু ভালো করে মনোযোগ দিয়ে শিখে রাখতে হবে, যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু এটা আসতে পারে। এবার দেখেন পরেরটা, নিচের কোনটি মৌলিক সংখ্যা বা নিচের কোন সংখ্যাটি মৌলিক? মৌলিক নিশ্চয়ই বোঝেন, প্রাইম নাম্বার, এর বাংলা হচ্ছে মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা হচ্ছে এমন একটা সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো আমরা একটু দেখি, একানব্বইকে ভাগ করা যায় সাত তেরো একানব্বই, এবার একশো তেতাল্লিশ আছে, তাহলে আমরা এটাকে চার তিনে সাত আর একে আট, সাত দ্বারা যদি ভাগ করি, এগারো দ্বারা যদি ভাগ করি, এটাকে এগারো এক এগারো বারো তেরো চোদ্দো তিন, তিন এগারো তেত্রিশ, রাইট। তাহলে একে এগারো দ্বারা ভাগ করা যায়, এটাকে তো আট সাত পনেরো, এটাকে তো তিন দ্বারাই ভাগ করা যায়, তাই না? তাহলে তিন দুগুণ ছয় থাকলো সাত আট দুই, তিন নং সাতাশ। তাহলে এটাকে তিন দ্বারা যায়, এটাকে তেরো দ্বারা যায়, এগারো দ্বারা যায়, এটাকে সাত দ্বারা তেরো দ্বারা যায়, কিন্তু এটাকে কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যাচ্ছে না, বিধায় এটাই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। নিশ্চয়ই বুঝতে পারেন কিভাবে মৌলিক সংখ্যাগুলো খুঁজে বের করতে হয়। এবার দুইশো বাহাত্তর নম্বর অঙ্কটা দেখেন, এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যার গড় কত? তো এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যার গড় আমাদের কাছে জানতে চাচ্ছে। এটার একটা শর্টকাট মেথড রয়েছে। মেথডটা হচ্ছে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে উনপঞ্চাশ যোগ এক ভাগ দুই, তাহলে কত হয়? উনপঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? পঁচিশ বা টোয়েন্টি ফাইভ। তাহলে সি নাম্বারটাই সঠিক উত্তর। এবার পরেরটা আসেন, কি বলা হচ্ছে? ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত তিন অনুপাত সাত হবে? যখন আপনারা খেয়াল করবেন অনুপাতের অঙ্কগুলোতে অনুপাতটা রিভার্স হয়ে যাচ্ছে, এই যে দেখেন এখানে সাত অনুপাত তিন আর এখানে তিন অনুপাত সাত, মানে বিপরীত হয়ে যাচ্ছে, এটার বিপরীত এটা হয়ে যাচ্ছে। তখন একটা শর্টকাট মেথড কল্পনা করবেন। মেথডটা কি? মোট মিশ্রণ যেটা আছে সেটাকে আপনারা ভাগ করবেন অনুপাতের ছোট সংখ্যা দ্বারা। অনুপাতের ছোট সংখ্যা কত? তিন। তাহলে ষাটকে কত দ্বারা ভাগ করব আমরা? তিন দ্বারা। যা হবে সেটাকে আমরা গুণ করব অনুপাতের পার্থক্য দ্বারা। তাহলে সাত থেকে তিন বাদ দিলে কত থাকে? চার। আবার তিন থেকে সাত বাদ দিলেও চার থাকে। তো পজিটিভ পার্থক্য দ্বারা আমরা এটাকে গুণ করব। তাহলে সাত থেকে তিন বাদ দিলে থাকে চার, চার দ্বারা গুণ করব, যা হবে সেটাই অ্যান্সার। তিন বিশে ষাট বিশ, চার বিশে কত? আশি। তাহলে আশি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। বি নাম্বারটা সঠিক উত্তর। এবার আসেন দুইশো চুয়াত্তর, এক হতে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? মনে রাখবেন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ। ওকে, তাহলে কত পর্যন্ত বলেছে? তেইশ তিরিশ পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা। তাহলে দশ হচ্ছে সঠিক উত্তর। তাহলে মানে নিঃসন্দেহে সি নাম্বারটাই রাইট। এবার পরের অঙ্কটা আসেন। পরের অঙ্কটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে দেখেন একটু ভালো করে, যে দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটোর লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? তো এই ধাঁচের অঙ্ক আমরা মাত্র একটা রুল বা একটা সূত্র দিয়েই করে থাকি, সেটা হচ্ছে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল হচ্ছে লসাগু গুণন হচ্ছে গসাগু, এই রুলটা। আচ্ছা, একটি সংখ্যার অপর সংখ্যা গুণ করলে বা এটাকে আমরা এভাবে লিখতে পারি যে দুটি সংখ্যার গুণফল, এভাবেও কিন্তু এটাকে লেখা যায়, ইকুয়াল লসাগু গুণন গসাগু। তাহলে দেখেন দুটি সংখ্যার গুণফল যেটা দেওয়া আছে এখানে পনেরোশো ছত্রিশ আমরা লিখলাম, তাহলে পনেরোশো one hundred one thousand five hundred and thirty six equal কত, লসাগু ছিয়ানব্বই, তাহলে লসাগুর জায়গায় নাইনটি সিক্স বসালাম, ইন্টু গসাগু কত বলেছে, গসাগুর জায়গায় আমরা গসাগু রাখলাম। তাহলে বলেন তো দেখি, সুতরাং গসাগু ইকুয়াল আমরা বলতে পারি উপরে পনেরোশো ছত্রিশ তার নিচে ছিয়ানব্বই চলে যায়, কেন? কেননা গুণ আছে ভাগ হয়ে যায়। তাহলে আমরা কাটাকাটি করব দুই দ্বারা অথবা চার দ্বারা, চার চব্বিশে ছিয়ানব্বই আমরা বলতে পারি। তাহলে চার দ্বারা যেহেতু আমরা কাটলাম, তাহলে চার তিন চারে বারো, তেরো চোদ্দো পনেরো, থাকলো তিন তেত্রিশ, চার আটে বত্রিশ, থাকলো এক ষোলো, চার চারে ষোলো। আবার আমরা কাটবো কত দ্বারা, আমরা কাটবো হচ্ছে চার চার দ্বারা, তাহলে চার ছয় চব্বিশ, তাহলে চার দ্বারা যদি কাটি চার নং ছত্রিশ, থাকলো দুই চব্বিশ, আবার চার ছয় চব্বিশ, এবার ছয় দ্বারা ছিয়ানব্বই কাটবো, ছয় একে ছয়, থাকলো কত তিন ছত্রিশ, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে অ্যান্সার কত সিক্সটিন। আমরা কিন্তু কাটাকাটিটা একটু ছোট ছোট দিয়ে করলাম যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আচ্ছা বলেন তো দেখি তাহলে অ্যান্সার কত সিক্সটিন, কোথায় রয়েছে? এ নাম্বার অপশনে রয়েছে সিক্সটিন। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে আমরা কিভাবে অঙ্কগুলো সমাধান করলাম। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর আমার কাছে যদি অনলাইনে আপনারা চাকরির গণিত পড়তে চান একেবারে জিরো থেকে অ্যাডভান্স লেভেল অবধি, আমি হচ্ছে নতুন একটা ব্যাচ শুরু করতে যাচ্ছি, বেশ কিছু স্টুডেন্ট ভর্তি হয়ে গিয়েছে। আপনারা যারা করতে চান রিটেন প্লাস এমসিকিউ দুটোই শেখানো হবে সেই ব্যাচে। পাশাপাশি আপনারা পিডিএফ শিট পাবেন, মোটামুটি তেত্রিশটার মতো পিডিএফ শিট পাবেন চ্যাপ্টার ওয়াইজ, এবং মডেল টেস্ট রয়েছে বেশ কিছু। পাশাপাশি পনেরো দিন পর পর এক্সাম অনু মানে নিয়ে থাকি আমি, গ্রুপে যারা থাকবেন তাদের সবার আমি এক্সাম নেই এবং আপনাদের বিভিন্ন প্রবলেম আমি পার্সোনালি সলভ করে দিই। তো কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের কেবল প্রয়োজন তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ হচ্ছে আমাকে নক দেবেন না, কেননা আপনারও সময়ের মূল্য রয়েছে, আমারও সময়ের মূল্য রয়েছে। আপনারা যদি হচ্ছে একেবারেই শিখতে চান, মানে সিরিয়াস, তাহলেই কেবল আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে এই নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।